চোখে মারলো লেবুটা ছুড়ে। তোমার নামটাকে আমি কিন্তু জানি না।
হ্যাঁ, বিরাট বিরাট বিরিয়ানি করেছে, বাচ্চার বিরিয়ানির মতো।
লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে।
কোথায় সব দেখা গেল?
হাতে নিয়ে দেখছি যেই তুলি হেঁচকি বিরিয়ানি কোরমা।
মিলেমিশে হয়ে যায় প্যারিসের ছেচকি।
আর বেশি পড়ো নি, তিতো হয়ে যাবে, অত বেশি পড়ে চুপে যাচ্ছে।
দাঁড়া না,
মা মা।
কি বলে?
লেবুটা দিয়ে দেওয়া হলো।
একটু দিলে ভালো হতো।
কখন দিবি আর, কখন দিবি আর?
রান্নাঘরে রইলি গিন্নি, রান্না শিখলি না।
চিকেন কষা, চিকেন কষা। বাঁধুয়ে ঢাললাম না কেন, এক্ষুনি তেল ছিটকে গালা গা ভর্তি যাবে। বাঁধুয়ে ঢাললাম না কেন, এক্ষুনি তেল ছিটকে গালা গা ভর্তি যাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
জলটাকে ছেঁকে নেওয়া হচ্ছে, আর এদিকে কষা হচ্ছে।
কলকাতা বিরিয়ানির আসল সিক্রেট সানরাইজ বিরিয়ানি মশলা।
না না না, আরে বন্ধ করে দিলাম। সিরিয়াল দেখছে আবার রান্না করছে, ঠিক আছে? হ্যাঁ, দু হাতে সব্যসাচীর মতো।
ক্যামেরায় কি টিভি সমস্ত চ্যানেল ট্যানেল পাই? ক্যামেরায় কি টিভি সমস্ত চ্যানেল ট্যানেল পাই?
না, এখন যা হচ্ছে সেটা রেকর্ড করার জন্য।
ও আচ্ছা, ঝগড়াঝাটি করলেও রেকর্ড হয়ে যায়, ঝগড়াঝাটি করলেও রেকর্ড হয়ে যায়।
আরে মুঝে চক্কর আনে লাগ গয়া।
যদি তুমি রেকর্ডের বাটনটা চাপ দাও, এটা হচ্ছে কথা। হ্যালো, অন্যদিকে মন।
সবজির মধ্যে।
হ্যাঁ, এবার তাকিয়েছে। কিসে পড়ো? সেন্ট মেরি। কিসে পড়ো? সেন্ট মেরি। আচ্ছা, কোন ক্লাস? না, এবার ঠিক বলেছিস, ঠিক আছে। কি দেখছো দেখা একটু? পরেরটা দে, পরেরটা দে। হ্যাঁ, এটা দেখো। চলে এসছে কম্পিউটার ক্লাস করে।
200 টাকা।
তোমার তাহলে বার্গেনিং করার মানে দরদাম করার একটা ভালো ইয়ে
করার একটা ইয়ে আছে। এক নম্বর কথা, আর আমার সব লোক চেনে, আমি কোনো লোক বচনে নেই, আমার সব লোক চেনে।
নেক্সট মুখ্যমন্ত্রী আমাদের সামনে।
এরপরে আর হাঁটছে মোহনবাগানের আজকে ফাইনাল,
মোহনবাগান আর মুম্বাই ইন্ডিয়ান, মুম্বাই এফসি।
মুম্বাই এফসি। বিরিয়ানি খাবে তো? হ্যাঁ হ্যাঁ। গোল,
আমাদের মোহনবাগানের গোল সুন্দর কাটানো,
জাস্ট গোলটা হলো, ঠিক আছে। বুম, গোল। নিচ থেকে আরেকজন উঁকি মারছে। এই হচ্ছে গুঁড়ো দুধ, হাতে আছে লেবু।
বিশাল বিশাল কম্বিনেশন,
এই গুঁড়ো দুধ পেটে চলে যাবে, হয়ে যাবে ছানা।
বিশাল কম্বিনেশন।
চোখে মারলো লেবুটা ছুড়ে।
হ্যাঁ বিশাল টেস্ট। হ্যাঁ
দিয়ে দিলাম এনাকে। এই কেটে আনলো একাই কলা পাতা অন্ধকারের মধ্যে, একাই 100। লবণ আমার পাত ধারে।
ভাত খাবে না আজকে,
ভাত খাবে না কারণ আজকে বিরিয়ানি হচ্ছে, তাই তো? কি কি আছে একটু বলে দাও। ভুলে গেছে মনে করছে। আতর জল, গোলাপ জল,
জল,
জল, দুধ,
মিঠা আতর,
বেরেস্তা, তাই তো? হচ্ছে গোলাপ জল। খুলতে একটু অসুবিধা হচ্ছে, আমি খুলে দেবো।
পাবেন না মশলাটা যেখানে যান না, আমি শেষে ভজ হরে মান্না।
মাংসটা দেওয়ার পরে আবার একটু ভাত দিয়ে দেওয়া হচ্ছে। এই যে ধাপে ধাপে মাংস, ভাত, তারপরে আরো অনেক কিছু মশলা, মানে এইভাবে বিরিয়ানিটা লেয়ারিং হয়। সেই জাদু মশলা, সিক্রেট রেসিপি। খুব দুষ্টুমি করছে আমাদের ছোট মেয়েটি। পরিমাণ মতো লবণ। যারা রান্নার চ্যানেল আছে যেভাবে বলে সেভাবে বলার চেষ্টা করছি।
भाई साहब ये किस लाइन में आ गए आप?
দেখছে কি হচ্ছে কিছু বুঝতে পারছে না, ঠিক আছে। এবারে এর উপর ঢাকনাটা দিয়ে আটা দিয়ে এরকম এয়ার টাইট করে দেওয়া হয়। এই দিয়ে দেওয়া হলো, ঠিক আছে। পুরো এয়ার টাইট হয়ে যায়নি এখনো, যাবে। তো এবার আধ ঘন্টা পরে ফাইনাল আউটপুট সবার চোখের সামনে চলে আসবে।
আস্তে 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 আস্তে
আস্তে, একদম আস্তে করতে গিয়ে পুরো নিভিয়ে ফেললো। গ্যাসটা জ্বালিয়ে আস্তে করে দেওয়া হলো লো ফ্লেমে, ঠিক আছে।
কেন এখানে কেন ফুল আঁকবো?
পাখি আঁকো, পাখি ফুল এঁকে দিচ্ছে। একটা বাড়ি আঁকছে, দেখ।
ওয়াও,
খুব মনোযোগ দিয়ে আঁকছে, কি আঁকছে দেখি না।
মা এটা মেয়ে
মেয়ে আঁকছো?
তোমার নামটাকে আমি কিন্তু জানি না।
আরোহী পুরকাই।
আশিকিটুর আরোহী, আশিকিটুর আরোহী।
आरोही, मुझे तुमसे कुछ बात करनी है, नीचे आओ।
একটা মেয়ে এঁকে দিয়েছে।
আমার মেহেন্দি স্পেশালিস্ট।
আবার আইসক্রিম।
আইসক্রিম এটা এতক্ষণ ধরে মন দিয়ে আঁকছিল, এবার বিরিয়ানি খাবে, ঠিক আছে?
তোরা কোথায় গেলি? জায়গা করলি না?
সব কাজ একাই করছে, না একাই না, সবাই করছে, আমরাই কিছু করছি না। এবার এটা খোলা হবে।
এমন করছিস কেন? এমন করছিস কেন?
এবার খোলা হচ্ছে আধ ঘন্টা রাখার পর। এই হচ্ছে আউটপুট, খেয়ে পাওয়া যাবে। দেখে ভালো লাগছে, গন্ধটা খুব সুন্দর। অর্ধেক খাওয়া হয়ে গেল, ঘ্রাণ অর্ধ ভোজনও বলে।
টেস্ট করে দেখছি।
টেস্ট করে দেখছে।
ঘরে নাই নুন, ছেলে না মিঠুন।
এটা কায়দা মারি দাঁড়া তারপর।
হ্যাঁ তুই কায়দা মার, ভাবগুলো চোখে আসা। হ্যাঁ তুই কায়দা মার, ভাবগুলো চোখে আসা।
সরি।
অনেক কষ্ট করে এসেছে বাসন মেজে।
ওয়েল ডান, तालियां होनी चाहिए यार।
এবার টেস্টটা করে দেখো।
তোরা তো পুরো সেই দোকানের মতো বিরিয়ানি করেছিস বল নি? ভাবতেও পারছি না যে তোরা এরকম বিরিয়ানি করবি, ভাবতেও পারছি না যে তোরা এরকম বিরিয়ানি করবি। না পারি আমি সারা পুরো কালার ফালার না, আমি বিরাট করেছি। হ্যাঁ বিরাট বিরাট বিরিয়ানি করেছি আমি, সে বাচ্চার বিরিয়ানির মতো। বাসন্তী পোলাও নিচ্ছে।
একটা জিনিস নষ্ট করা যাবে না,
একটা চাল যেন না পড়ে।
হাত ভালো করে গুছিয়ে নিয়ে নাও, হাত ভালো করে গুছিয়ে নিয়ে নাও।
গুছিয়ে কানে করে দেবো না, ঠিক ঠিক বন্ধ হয়ে যাবে।
বসে পড়েছে এখানে। কেমন সেই টেস্ট বলছে।
দোকান ফেল।
এরা ফটো তুলতে ব্যস্ত। খুব ভালো করে।
বার্থডে কোনো মোমবাতি নেওয়া হবে না, মোমবাতি জ্বলবে কন্টিনিউ লাস্ট পর্যন্ত, মোমবাতি জ্বলবে কন্টিনিউ লাস্ট পর্যন্ত।
হুকুম टाइगर का हुकुम।
মোমবাতি আর জানো না,
বাবা যা বললো তাই করবো, ঠিক আছে?
বার্থডে বয় টুডে।
লেখা উচিত ছিল ডিজে সৌম্য।
ভজালিটা দাও, ভজালিটা দাও।
चक्कर नहीं है, छुरी है। अब मुझे भाषण मत दे, तेरा मर्डर का समय आ गया है।
না না হ্যাপি বার্থডে, না না happy birthday,
happy birthday to you, happy birthday to you,
happy birthday.
আসতে
Happy birthday.
Thank you
very much.
Happy birthday,
happy birthday Soumya, happy.
Happy birthday, happy birthday, ফুলে। Happy birthday.
কি হারামি কি হারামি।
Alok is the absent there. Alok is a happy birthday present there. Alok is a birthday absent there.
Happy birthday.